নতুন বিএনপি হয়ে গিয়েছে এখন আওয়ামীলীগ ও জাতীয় পার্টির কিছু নেতারা। স্বৈরাচার ঠেকানোর মালিক আপনারা। আমি আমার নানির কবরও দিতে পারিনি, আমি আমার নানির লাশও দেখতে পারিনি। আজহারুল ইসলাম মান্না তার শাশুড়ির কবরও দিতে পারেনি। আমি আমার আপন বড় চাচির লাশ জানাজা দিতে পারিনি। এর থেকে ব্যথা আর হতে পারে না। স্বৈরাচারী শেখ হাসিনার সন্ত্রাস বাহিনীদের জন্য, আওয়ামী লীগ পুলিশ বাহিনীদের জন্য আমি আমার বাবা, আমার দাদির কবর দিতে পারিনি। আপনারা জানেন কিনা জানি না, সোনারগাঁ থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান, আপনারা যাকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যানে পাশ করেছিলেন, সেই ব্যক্তি তার মার কবর দিতে পারেনি। আজহারুল ইসলাম মান্নান কত বড় ত্যাগ নিয়েছে, আপনারা কি পারবেন যে নিজের মার লাশ সামনে থাকা অবস্থায় কবর দিতে পারেন না? এর থেকে ব্যথার দুনিয়াতে কিছু আছে? আজহারুল ইসলাম মান্নান এর থেকেও আরো বড় ত্যাগ দিয়েছে। সে নিজের শাশুড়ি, আমার নানি, আমি আমার নানির কবরও দিতে পারিনি, আমি আমার নানির লাশও দেখতে পারিনি। আজহারুল ইসলাম মান্না তার শাশুড়ির কবরও দিতে পারেনি, তার শাশুড়ির লাশও দেখতে পারেনি। আমি আমার আপন বড় চাচির লাশ জানাজা দিতে পারিনি, কবর দিতে পারিনি। মানুষকে না বললে হয়তো মানুষ জানে না। আজকে যে কথা, যে বেদনাগুলো আপনার সাথে শেয়ার করলাম, আসলে কি আপনারা এগুলো জানতেন? কেউই জানতো না যে সোনারগাঁ থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান সোনারগাঁয়ের প্রত্যেকটি নেতাকর্মীকে যে দেখে শুনে রাখছে, যে আগলিয়ে রাখছে, যে প্রত্যেকটা নেতার মামলা হলে তার মামলা দেখছে, তাকে জামিন করাচ্ছে, সে যেন জেলে গেলে তাকে কিভাবে বের করতে হবে সেই দিক খেয়াল রাখছে, অথচ সেই ব্যক্তি তার মার লাশ কবর দিতে পারেনি, তার শাশুড়ির লাশ কবর দিতে পারেনি, তার শাশুড়ির লাশ জানাজা দিতে পারেনি, তার আপন বড় ভাইয়ের ওয়াইফের, তার স্ত্রীর লাশ এবং জানাজা দিতে পারেনি। এর থেকে ব্যথা আর হতে পারে না। এ কারণে বললাম যে যার পরিবারের লোক যায় সে বুঝে যে পরিবারের ব্যথাটা কি। মামুন ভাই এবং মামুন ভাইয়ের পরিবারের প্রত্যেকটা ব্যক্তিকে বলবো যে আপনারা ধৈর্য ধরুন, এই ব্যথা, এই শোক আপনাদের পরিবারকে যেন কখনো দুর্বল না বানায়। আপনাদের আরেকটি কথা বলবো, বাবুল ভাইয়ের যেই শ্রম এই দলে দিয়ে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যুব দল, সেই দলকে আপনি কখনোই বুঝতে দেবেন না যে বুলবুল ভাই চলে যেতে এই দলে কখনো আপনার ওনার চলে যাওয়াতে কোনো ঘাটতি হয়েছে। এই ঘাটতি আপনার পরিবার থেকে আপনি পূরণ করবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই মামুন ভাইয়ের পক্ষে আছেন না?
আপনারা ওনার সাথে আছেন না? আমি বুলবুল ভাইকে বলবো, মামুন ভাইকে বলবো, এক বুলবুল ভাই চলে গিয়েছে তো কি হয়েছে, হাজার বুলবুল ভাই আপনাদের পাশে আছে, আছে না? আপনাদের কাছে আমি একটি দোয়াই করব, আপনাদের এই গ্রামের সন্তান বুলবুল ভাইয়ের জন্য আপনারা একটু দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা ওনাকে ক্ষমা করে বেহেশত নসিব করে দেয়। ইদানিং খেয়াল করেছেন আওয়ামী লীগের লোকেরা খুব আনাগোনা বেড়েছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ও জাতীয় পার্টির লোকেরা এখন অনেক নতুন বিএনপি হয়ে গেছে। সত্যি নতুন বিএনপি হয়ে গেছে এখন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির কিছু নেতারা। দয়া করে একটু আগে আমার শ্রদ্ধেয় বড় ভাই বলেছে যে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র ঠেকানোর মালিক আল্লাহ, কিন্তু স্বৈরাচার ঠেকানোর মালিক আপনারা। পারবেন না এই স্বৈরাচারকে ঠেকাতে? স্বৈরাচার পালিয়ে গিয়েছে, তার আমলাদের রেখে গিয়েছে। আপনারা কি ঠেকাতে পারবেন না? এই স্বৈরাচারী শেখ হাসিনার আমলারা যেন নতুন বিএনপি নাম ধারণ না করতে পারে, এদেরকে চিহ্নিত করুন এবং প্রতিহত করুন, ঠিক কি না?
আপনি কি ড্রাইভিং শেখা নিয়ে চিন্তিত? পরিবার পরিজন ও প্রিয়জন নিয়ে সময় কাটাতে দূরে কোথাও যেতে চাচ্ছেন, তবে গাড়ি ভাড়া নেওয়া নিয়ে দুশ্চিন্তা করছেন? আপনাদের কোম্পানির আসন্ন প্রোগ্রামে বা নিজের বাড়ির বিয়েতে ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়েও বিপাকে পড়েছেন? আপনাদের জন্য দারুণ স্বস্তির খবর নিয়ে এলো মৃধা rent a car and driving centre. এখানে অতি যত্ন সহকারে সুদক্ষ ট্রেনার দ্বারা অটো ও ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখানো হয়। মেয়েদের ড্রাইভিং শেখানোর জন্য রয়েছে দারুণ সুব্যবস্থা। পাশাপাশি পরিবার পরিজন কিংবা কর্পোরেট ট্যুরে বা যে কোনো ইভেন্টে আমাদের থেকে অতি সুলভ মূল্যে পাচ্ছেন কার রেন্ট এবং ইভেন্ট ম্যানেজমেন্টের সুব্যবস্থা। আমাদের ঠিকানা বক্তাবলী খাজা market main road, Fakir market, Mujibur community centre সংলগ্ন। আমাদের সাথে যোগাযোগ করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।